Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, কমিউনিটিতে আমি পোস্ট করছিলাম, সেই পোস্টের মধ্যে বলছিলাম টপ 5 খাবারের দোকান এই টাইপের কিছু গেম দেখাবো কিনা। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে এই টাইপের গেম তোমরা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে চাও অতি শীঘ্রই ভিডিও আপলোড দেওয়ার জন্য। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক্স খাবারের দোকান কিছু গেম দেখা চলেছি, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে বিজনেস সিমুলেটর গেম, এগুলো গেমের মধ্যে তুমি খাবারের গেম সম্পর্কে সব কিছু জানতে পারবে এবং তোমার কাছে আশা করি ভালো লাগবে। কেননা এগুলো গেমের মধ্যে তুমি চাইলে এমপ্লয়ার হায়ার করতে পারবে এবং চাইলে তুমি খাবারের বিজনেস করতে পারবে। আরও যে গেমের মধ্যে ফিউচারগুলো আছে সেগুলো ফিউচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় ইন্টারেস্টিং এবং মজাদার গেমগুলো গাইস, তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো I hope আশা করি ভিডিওটা ধৈর্য ধরে দেখবা। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় দেবো, আশা করি ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হও। তো গাইস, তুমি যদি নতুন না থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ওই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর গাইস, আমরা পরবর্তী ভিডিও কোনটা বানাবো তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে super market simulator manager. So guys, এই গেমটির মধ্যে মূলত তোমার একটা শপ থাকবে, যে শপের মধ্যে বিভিন্ন ধরনের খাবার যে ফুডের সব কিছু থাকবে সেগুলো ফুড তুলবে এবং বিক্রি করবে। এই গেমটির মধ্যে তুমি যে ফুডগুলো তুলবে, যেমন ধরো পানি এবং ধরো 7 আপ এবং ধরো কোকা কোলা, এগুলো যে জিনিসপত্র তুলবে এবং তুমি চাইলে এগুলো জিনিসপত্র দাম বাড়িয়ে কাস্টমারের সাথে বিক্রি করতে পারবে। এবং তুমি চাইলে এই গেমটির মধ্যে বার্গার থাকবে, আরও যে দোকান থাকবে, যে দোকানটাকে তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। এক কথায় বিজনেস একটা গেম গাইস, তোমরা যারা খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমগুলো আমার কাছে খেলতে অনেক ভালো লাগে। আর তোমরা তো জানোই আমি তোমাদেরকে যে গেমগুলো দেখাই অত্যন্ত সেরা গেমগুলো দেখাই। আমার কাছে যেহেতু গেমগুলো অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তোমার যদি বিজনেসটাকে বড় করো, তুমি গেমটা খেলে অনেক মজা পাবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমপ্লে ভিডিও কতটা ইন্টারেস্টিং আর মজাদার একটা গেম গাইস। তোমার যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র 87 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। আর এখান থেকে আজকের ভিডিও দেওয়া গেমের মধ্যে তোমার কোন গেমটা সবচেয়ে ফেভারিট লাগছে তাও কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? সো গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে kitchen manager simulator 3D। So guys, আজকের দেওয়া গেমের মাঝে প্রত্যেকটা গেমে গাইস অ্যামেজিং। তোমরা যারা এখান থেকে আজকের বেলা টপ 5 গেম মাঝে যে গেমটি ডাউনলোড করে খেলো না কেন, তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমগুলো প্লে স্টোর থেকে ওয়ান অফ the best এবং সেরা গেমগুলো নিয়ে আসি তোমাদের দেখাতে, যাতে করে তোমরা খেলে অনেক মজা পাও। এই গেমটার কথা তোমাদেরকে কী বলবো গাইস, এই গেমটা তুমি খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই গেমটার গ্রাফিক্স দেখতে পাচ্ছ অত্যন্ত হাই গ্রাফিক্স গাইস। এই গেমটির মধ্যে তোমার বিভিন্ন ধরনের খাবার আছে, যেগুলো খাবার তোমার বানাইতে হবে এবং বানায় কাস্টমারকে দিতে হবে, সেই কাস্টমার মতো খেয়ে তোমাদেরকে টাকা দিবে। তুমি দেখতে পাচ্ছ একটা পিৎজা বানাইতেছি, সেই পিৎজাটা একটা কাস্টমারে দিব, সেই কাস্টমারে খায় এবং টাকা দিবে এবং মানে কাস্টমারে তোমাকে রেটিং দিবে, তোমার রেস্টুরেন্টে রেটিং দিবে, তোমার রেস্টুরেন্টটা ভালো না খারাপ, এবং সব কিছু তুমি গেমটির মধ্যে দেখতে পারবে। এক কথায় গাইস গেমটা অ্যামেজিং, তোমরা যারা খেলা নেই অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে তুমি চাইলে ডেলিভারি মানে এই গেমটির মধ্যে তুমি চাইলে ডেলিভারি হিসেবে কাজ করতে পারবে এবং পিৎজা ডেলিভারি দিতে পারবে, আরও অনেক ধরনের ফিচার আছে, সেই ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গাইস অ্যামেজিং একটা গেম। গাইস তোমার বিজনেসটাকে তুমি যদি বড় করো তাহলে তোমার এই রেস্টুরেন্টটাকে তুমি আপডেট করতে পারবে আর বিভিন্ন জিনিসপত্র অ্যাড করতে পারবে। I think আসলে তোমরা সকলে গেমটার কনসেপ্ট বুঝতে পারছো এবং তুমি গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র 850 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি জানি তোমাদের আজকের ভিডিও গেমের মাঝে যে কোনো একটা না একটা গেম ভালো লাগবে, কারণ অসাধারণ গেমগুলো, ঠিক আছে। আর এই গেমটি ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে খেলে দেখতে পারো, ঠিক আছে। সো গাইস তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে বাক্স সিমুলেটর। সো গাইস এই গেমটার বিষয়ে তোমাদেরকে কিছু কথা বলি, সেটা হচ্ছে এই গেমটা আমি আমার ফোনে ডাউনলোড করে খেলতে চাই এবং তোমাদেরকে গেম প্লে ভিডিও দিতে চাই। প্লিজ তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা কমেন্ট করে জানাও এই গেমটা গেম প্লে ভিডিও চাও কিনা। প্লিজ তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে মূলত গেমটা খেলবো। আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং ইন্টারেস্টিং মনে হয়েছে। আর এই গেমটা মূলত শখের গেমারে খেলছে এবং তারা ভিডিও দিছে, তো আমি এই গেমটা খেলতে চাই, তোমাদেরকে একটা গেম প্লে ভিডিও দিতে চাই। প্লিজ একটু কমেন্ট করে জানায় দাও, ঠিক আছে। তো গাইস এই গেমটার কথা কী বলবো, এই গেমটির মধ্যে তোমার নিজস্ব যে ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার দিয়ে মূলত তুমি চাইলে গেম প্লে করতে পারবে। এবং মূলত গাইস তোমার একটা থাকবে বাসা এবং একটা বাড়ি থাকবে, যে বাড়ির মধ্যে তুমি চাইলে রাতে ঘুমাইতে পারবে। এবং গাইস তোমার গেমটির মধ্যে একটা দোকান থাকবে, যে দোকানে মূলত তুমি খাবার সংগ্রহ যতগুলো ফুড আছে সব বিক্রি করতে পারবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো এক কথা অ্যামেজিং টাইপের একটা গেম। গাইস তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে মূলত এই গেমটা অতি শীঘ্রই একটা গেম প্লে ভিডিও আপলোড দেবো, ঠিক আছে। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো এবং তোমাদেরকে বিস্তারিত দেখাবো এই গেমটার বিষয়ে, ঠিক আছে। জাস্ট এই গেমটা দেখাইলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে মূলত একটা গেম প্লে ভিডিও আপলোড দিব, ওকে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 116 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাই হোক গাইস, লিস্টে তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে coffee shop simulator 3D cafe. So guys এই গেমটির মধ্যে তোমার একটা শপ থাকবে, যেই শপের মধ্যে খাবার সংগ্রহ যতগুলো ফিচার আছে সব ফিউচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে তোমার বিভিন্ন ধরনের কাস্টমার আসবে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য, লাইক তোমার কফি খাওয়ার জন্য, বার্গার খাওয়ার জন্য, পিৎজা খাওয়ার জন্য, এরকমই কাস্টমার আসবে। তুমি কাস্টমারকে পিৎজা দেবে, কফি দিবে এবং লাইক তুমি পিৎজার দাম বাড়াইতে পারবে, কফির দাম বাড়াইতে পারবে এবং বিক্রি করতে পারবে এবং বিক্রি করে মূলত বিজনেসটাকে আরও বড় করতে পারবে। তোমার যে শপটা থাকবে, এই শপের মধ্যে তুমি চাইলে আপডেট করতে পারবে, তুমি চাইলে লাইটিং করতে পারবে, তুমি চাইলে কালার করতে পারবে, আরও বিভিন্ন জিনিসপত্র তোমার কিনে আনতে হবে তোমার এই শপটাকে আপডেট করার জন্য। I think আশা করি গাইস তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। এই গেমটা এক কথায় অ্যামেজিং, আর গ্রাফিক্সটা দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিক একটা গ্রাফিক্সের গেম। গাইস তোমরা যারা বিজনেস টাইপের সিমুলেটর গেম খেলতে পছন্দ করো তোমাদেরকে রিকোয়েস্ট করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, তোমাদের বিজনেস টাইপের একটা ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। আরও গাইস এই গেমটি যখন তুমি বড় করবে তুমি চাইলে এমপ্লয়ার হায়ার করে রাখতে পারবে তোমার রেস্টুরেন্টটাকে বড় করার জন্য বা তোমার এই মার্কেটটাকে বড় করার জন্য, লাইক তোমার বিভিন্ন জিনিস অর্ডার দিবে, তার মধ্যে তোমার এমপ্লয়ারে মানে জিনিসপত্র কাজগুলো করে দিবে। আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সবগুলো ফিচার দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং এবং রিয়েলিস্টিক একটা গ্রাফিক্সের গেম। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র 87 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিতে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দাও, কেননা তোমরা লাইক দিতে আমি ভিডিও বানাইতে উৎসাহ পাই আর কি। প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দাও। আর আমরা পরবর্তী ভিডিও কোন টপিক বানাবো তা কমেন্ট করে জানাই দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট দেখে যেতে নতুন একটা ভিডিও। তো I think আশা করি তোমরা কমেন্ট করে জানাই দিবা। তো চলো দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস লিস্টে তোমাদের 1 নম্বরে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে রেস্টুরেন্ট সিমুলেটর 3D বার। তো যাই হোক গাইস লিস্টে তোমাদের নাম্বার 1-এ যে গেমটি রাখছি সেই গেমটি অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। তোমরা যারা গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, কেননা এই গেমটির মধ্যে খাবারের যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে তোমার নিজস্ব একটা রেস্টুরেন্ট থাকবে, যে রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের কাস্টমার আসবে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্য, লাইক এখানে পিৎজা পেয়ে যাবে, ফুড পেয়ে যাবে এবং ধরনের বার্গার পেয়ে যাবে এবং বিভিন্ন ধরনের পানি যেগুলো আছে সেগুলো খাবার পেয়ে যাবে। এবং তুমি গেমটির মধ্যে তুমি চাইলে ম্যানেজার হায়ার করে রাখতে পারো, তুমি চাইলে এমপ্লয়ার হায়ার করে রাখতে পারো এবং গাইস তুমি বিজনেসটাকে বড় করার পর তোমার যে রেস্টুরেন্ট সেটাকে তুমি আপডেট করতে পারো। এক কথায় গাইস গেমটা অ্যামেজিং এবং ইন্টারেস্টিং একটা গেম। তোমরা যারা কখনো ডাউনলোড করে খেলো নাই প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা যদি খাবারের দোকানদারি কোনো গেম খেলতে চাও তোমরা অবশ্যই একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে। আর লিস্টে তোমাদের 1 নম্বরে গেমটা দেখাচ্ছি, তোমরা অবশ্যই সকলে গেমটা খেলে অনেক মজা পাবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো কতটা অ্যামেজিং এবং ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। গাইস তোমরা যদি এই গেমটা খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র 97 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস আজকের দেওয়া টপ 5 গেমের মাঝে তোমার কোন গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে জানাইতে পারো। আর গাইস তোমাদেরকে বললাম আমি বাক্স সিমুলেটর গেম যদি তোমরা গেমপ্লে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দাও, কারণ আমার ইচ্ছে এই গেমটা খেলার। তোমরা কমেন্ট করে বলো আমি নতুন একটা গেমপ্লে ভিডিও দিব বাক্স সিমুলেটর, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানা দাও। তো যাই হোক গাইস এরকম নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোন ডাউনলোড করে খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অসংখ্য পরিমাণ তোমাদের চ্যানেলে ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।